মা, আমি বেরোচ্ছি, আমায় আশীর্বাদ করো।
সাবধানে যাস, অফিসে পৌঁছে একটা ফোন করিস।
তুমি চিন্তা করো না মা, আমি কল করব। ফিরে এসে ডিটেলসে সব বলছি। Okay, bye. আর হ্যাঁ, খাবারটা খেয়ে নিও সময় মতো, বুঝলে? তোমার প্রেশার আর সুগারের ওষুধটা কিন্তু খেয়ে নেবে। আর ও হ্যাঁ, আমি অলোকদাকে ফোন করতেই ভুলে গেছি। ওকে আমি ফোন করে দিচ্ছি, ও এসে তোমার প্রেশারটা চেক করে যাবে, ঠিক আছে? আসছি, বাই।
Okay, bye. তোমার মেয়ে আমার বোঝা হালকা করতে গেল। বড্ড জেদি হয়েছে মেয়েটা। ব্যবসাটাও ভালো চলছে না, তুমি তো সবই জানো। তুমি ওকে আশীর্বাদ করো।
সত্যি মা, ভাগ্য করে তোমার মতো একজন মা পেয়েছি। ছোটবেলা থেকে তুমি বাবার অভাবই বুঝতে দাওনি, আমাকে যথেষ্ট স্বাধীনতাও দিয়েছো। নিজের কষ্ট হলেও আমার সব চাওয়া পাওয়া পূরণ করেছো। অথচ
ব্যাস, অনেক রাত হয়েছে। আমার এই ক্যারেক্টার সার্টিফিকেটগুলো মর্নিংয়ে দিলেও চলবে। এখন খেয়ে নাও।
ভালো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পৌঁছে গেছি। হ্যাঁ, এখন খাচ্ছি তো। আচ্ছা রাখছি, বাই।
মামনি, তোমাকে আমি এর আগেও বলেছি, অন্য কেউ তোমার প্রেমে পড়ে পড়ুক, কিন্তু তুমি কারুর প্রেমে পড়বে না। কে কার কথা শোনে?
মা মা মা।